আরে কি ঠিক আছে সব?
খুব গরম তো।
কেবল নামিয়ে এনেছি। এই আজকে ঠিক আছে, মানে আলুর দম, মানে ওই যে আলুর দম হয়েছে, ওটা খাবে কিনা জিজ্ঞেস করলাম তো অল্প জন।
কি ঠিক আছে?
আর একটু আর একটু দিয়ে ঝোল অল্প ঝোল।
হ্যাঁ ঝাল, আবার সবেতে তো ঝাল লাগছে।
হ্যাঁ সেটাই।
আলুর দম মানে কি আলুর দম?
পাঞ্জাবি।
কাশ্মীরি আলুর দম,
কাশ্মীরি আলুর দম? ও, কালকে কাশ্মীরের ওই ব্রিজটা ওপেন হলো সেই খুশিতে নাকি?
সেই খুশিতে।
ও কাশ্মীর তো এখানেও কাশ্মীরের ব্রিজ।
মোদি
কি বলো আলু?
মোদি মোদি আমাকে কল করলো, করে মোদি মোদি মোদিজি আমাকে কল করে বলল যে কাশ্মীরি আলুর দমটা করতে, তাই করলাম।
কে? ও আচ্ছা, মোদিজি। আচ্ছা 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 আচ্ছা।
শান্তি। তো আজকে নিরামিষ, সম্পূর্ণ সম্পূর্ণ নিরামিষ শনিবার, বিশাল চাপের দিন। তো হয়েছে এই একটা ভর্তা, ভর্তাটা পরে বলছি কিসের ভর্তা,
কচুলতি মনে হয়।
ভর্তাটা এখন বলা যাবে না, পরে বলছি।
ও আচ্ছা, এইটা এ তো আর কুমড়ো দিয়ে দেখা যাচ্ছে।
এটা কুমড়ো ভাজা, এটা ডাল, এটা কাশ্মীরি আলুর দম।
হ্যাঁ হ্যাঁ।
তো দাদা বেরোবে বলে খুব তাড়াহুড়া করে আর একটু মাখা মাখা হলে ভালো হতো।
আচ্ছা।
বাটার পনির আর টক, আর আমাদের জন্য আছে দই, আমাদের তিনজনের, আর আমার জন্য আছে শসা।
হুম হুম হুম
ব্যাস, এই হচ্ছে আজকে simple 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 lunch menu.
হুম
নিরামিষ, নিরামিষ দিনে বাড়িতে সবারই মুখটা বেজার হয়ে যায়, এমনকি আমাদের ডগিও আজকে নিরামিষ, ডগিও নিরামিষ। মা গুবলুর খাবার বাড়ছে, খাওয়াটা আজকে একটু তাড়াতাড়ি শুরু হয়েছে, দাদা বেরোবে বলে,
হুম হুম।
তাই তো।
হ্যাঁ, ইয়েস ইয়েস। বেরোবো, কথা কম,
লঙ্কা নিয়েছি, লঙ্কা ডলতেও ভয় লাগে, আবার ঝাল হয়ে যাবে।
কথা কম কাজ বেশি।
দেখো তোমার লাগবে আর লঙ্কা,
না, দুখানা দেওয়ার পরে এরপরে তো আবার শুকনো লঙ্কা দিয়েছি, ওগুলো কাঁচা লঙ্কা দেবে তা না,
আবার বলা যায় না। এগুলোতে শুকনো লঙ্কারই গন্ধটা ভাল লাগে,
তাহলে সেটা ভেঙে টুকরো টুকরো করে।
ভেঙে না, তাহলে তো আবার সবার ঝাল হয়ে যাবে।
ও আচ্ছা।
ব্যাপার অনেক আছে।
এই লঙ্কাগুলো ভাজা রাখে, খাওয়ার সময় সব ডলে নেয়। মা আসছে,
হুম।
খুব দেরি হচ্ছে মায়ের। আমাদের মহারাজের খাওয়া রেডি করছে আজকে মা। আজকে বাবার খুব অসুবিধা হবে। ঝাল হয়েছে?
হুম। না।
হ্যাঁ, আর একটু নাও তাহলে গ্রেভিটা।
হুম হুম।
একটা আলু খাও না, ওইটুকুনি একটা ছোট্ট আলু খেলে তোমার কিচ্ছু হবে না।
আরে আমার তো হয়ে গেছে, আমার দরকার নেই।
শুনছো বন্ধুরা, দরকার নেই। আর সবাই ভাবে দেই না, আমি খাবে না সে নিজেই বললো আলুর দম কর।
তো কি হয়েছে?
আমি তো ভেবেছিলাম আলুর চোখা করবো, নিজেই বললো দম কর তাহলে।
কি না?
ওকে দিতে গেল।
ও পাখিকে।
ঠিক আছে, খাও।
হুম, দাও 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 দাও।
ওটাতেই
এই যে
আরে আমাদের বাড়ি না।
তুমি তুমি চুপ করো, চুপ হয়ে যাবে। কোনো আওয়াজ পেলেই হলো আমাদের গুবলু, সে তার বীরত্ব দেখাবে। এই যে দাদাকে সাজিয়ে দিয়েছে, এই দেখো টক, পনির, আলুর দম, ডাল, কুমড়ো ভাজা, খাচ্ছে হচ্ছে ভর্তা দিয়ে।
এক মাস পরে দিচ্ছি তো অন্তত বেরোবে।
ঝাল হয়েছে?
একদমই না।
বললাম না লঙ্কাগুলো অত ঝাল নেই। এই যে নাও আরেকটা দিলাম। ঝাল দিলে তো আমি খা খেতে পারবো না। আজকে ছেলে অফিস যায়নি, তাই সুতরাং ছেলেও দুপুরে খাচ্ছে আজকে, ও খেতে পারবে না। এই যে এদিকে বাবা খুব অল্প অল্প ঝোল নিয়ে মাখছে, কারণটা হচ্ছে হ্যাঁ দিচ্ছে দিচ্ছে হ্যাঁ দিচ্ছে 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 বাবা। আবার তো দই নে, এই নে, আবার তো দই ভাত দেখে শুরু করবে।
হ্যাঁ, সে তো
এই নে, sit down, sit down, sit down, sit down.
দরজাই।
বাবা ভয়ের চোটে খুব অল্প অল্প কাড়ি কাড়ি নিয়ে মাখছে, যে ঝাল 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 ঝাল, সারাক্ষণ ঝাল ঝাল। কিরে কোনো কিছুতে ঝাল হয়েছে না? আমার পুত্র কহে দেয়া বলে দিল ঝাল হয়নি। আর আজকে দাদা যেহেতু বেরোবে, যার জন্য দাদার খুব তাড়া, ভিডিও করতে পারছে না। তাইলে আর গুবলুর ভাতটা খুব গরম হয়ে আছে, তো গুবলু খাবে কি করে, এটা একটা সমস্যা। এই দেখো মায়ের আমের টকে আটি। গুবলুকে চুপ করাচ্ছি শুধু শশার টুকরো দিয়ে দিয়ে। কত সমস্যা এরকম বাচ্চা ঘরে থাকলে।
এনে বস আগে। আজকে গুবলুও খেতে পারে না দই ভাত, নিরামিষ ভাত বেচারা। দু চারটে পনির পাবে এদিক ওদিক থেকে। ও সোমো, তোর ওইখানে চলে গেছে, ওটা ছুড়ে দে তো, হাত দিয়ে বা পা দিয়ে, পা দিয়ে না, হাত দিয়ে দে, নিতে পারে না দাদা। আজকে চোখ কান বুজে খাচ্ছে, কোনো কথা নেই, তাই তো অবস্থা দেখো, কোনো কথা নেই। এই নে, তোকে টিপস দিতে হবে, নয়তো আমি চিৎকার করব। কেমন হয়েছিল, কি হয়েছিল বলো।
ডালটা খুব ভালো হয়েছিল, লঙ্কা ভাজাটা খুব ভালো, কুমড়ো ভাজা ভালো, সব ভালো, ভর্তাটা খুবই ভালো,
হুম, কিছু বোঝা গেল?
ভীষণ ভীষণ।
হ্যাঁ, তোমার সঙ্গে আজকে তোমার আর মানে তোমাকে আজকে আর দেখতে হচ্ছে না।
হুম হুম
ওইটা দিলে তো এখনই চিৎকার করবে, ওই জন্য তো দিচ্ছি না তো।
সমু উঠে ওর খাবারটা দে তো, নয়তো ওরকম করে ধরে নাড়াচাড়া কর,
না, গরম নাই।
দিলেই তো চিৎকার, দেখেই তো চিৎকার করবে।
ও,
দই হাবা দই ভাত দেখেই তো চিৎকার শুরু করে দেবে।
হেভি হয়েছে কাশ্মীরি,
পনির ঝাল হয়েছে? পনির ঝাল হয়েছে? আচ্ছা বাবা, বেঁচে গেছি। কাশ এটাতে গরম মশলাটা দিতে ভুলে গেলাম কাশ্মীরে, এত উৎপাতে, মানে এত তাড়াহুড়াতে। কাশ্মীরি ইয়ার কি মেরছো নাকি?
দারুণ হয়েছে, হেভি হয়েছে,
হুম, রাত্রে পরোটা দিয়ে ওই যেটা খাচ্ছি ব্যাপক লাগবে।
ব্যাপক।
এটাতে গরম মশলা দেইনি, তাও একটা গরম মশলা গরম মশলা ফিল আসছে। প্রচুর গরম।
থালাটা ধরে দিয়েছিস? এখন অত করবে না।
এখন চেঁচাবে ও কিছুক্ষণ। বাবু পনিরটা ভালো হয়েছে? বাস, আজকে দই ভাত গুবলুর পছন্দ হয়নি, এবার চেঁচিয়ে চলবে যতক্ষণ প্রাণে আছে দম ততক্ষণ ও চেঁচিয়ে চলবে। চলো খেয়ে নিই, তারপর পনিরটা দেখি কিরম হয়েছে। কেমন হয়েছে পনির?
পনিরটা আজকে একটু সাদা মাটা হয়েছে।
খুব হাল হালকা করে করেছি
হুম,
তাই। আর যা তারা এই যে একটা টাইম বেঁধে দিলে আমি এতটা সময় বেরোবো, আলটিমেটলি তো টাইমে বেরোতে পারে না, কিন্তু আমাকে তো টাইমে
সেই জন্য তো এই আইটেমটা আমার দরকার ছিল না।
আমার আমি তো তোমার একার জন্য করছি না, সবার জন্যই তো করছি, তাই না?
তাই
এই ফ্ল্যাট দেখছে এরকম করে ছোট কুণ্ডুর ছেলে।
কে? ও, কালকে কেউ সবুজ একটা ব্যাগে করে এই মাছটা এখানে ফেলে গেছে, ব্যাগটা ওইখানে ফেলেছে। গাড়িটা দাঁড়িয়ে ছিল, গাড়ির আড়ালে ফেলে গেছে, গাড়িটা বেরিয়ে গেছে, ব্যাগটা বেরিয়ে গেছে।
জেনে শুনেই করেছে এটা।
হুম।
তো যে অত বড় মাছটা কি উড়ে উড়ে আসবে নাকি? জেনে শুনেই তো করেছে। তাহলে নিরামিষ খাওয়া খুব একটা পোষালো না বলো?
না না, ঠিকই আছে, খারাপ কিছু
ঠিকই তাই চলো আমি পনিরটা নিয়ে দেখি কিরম হয়েছে। পনির বলছে খুব একটা সাদা মাটা হয়েছে।
ঝালটা হলে এই
তো অত মেনটেন করতে আমি তো পারছি না, একবার ঝাল একবার ঝাল না। আমি তো চাই সবাই ঠিকঠাক খাক।
ঠিকই আছে না।
আর জেনারেলি বলতে গেলে আমার ছেলেরা নেহাত পনির খুব ভালোবাসে, পনির ভাত দিয়ে ভাল লাগে না। পনির গরম গরম রুটি পাওয়া পরোটা হবে। চলো এই দেখ গুবলুর জন্য, গুবলুর প্রসাদ।